সফলতা পাবেন। আপনি যদি খুঁজতে চান আল্লাহর কোরআন খুঁজতে হবে মুসলমান। এখানে হাজার লোক বসে আছেন, কটা লোক কোরআন পড়তে জানেন? তুমি তোমার আল্লাহর মেসেজ পড়ার যোগ্যতা রাখো না, আর বলছো আল্লাহ আমাকে জান্নাতে দিবে, কি করে হতে পারে? লজ্জা লাগা উচিত মুসলমান। আমাদের মোবাইলে যদি কারোর মেসেজ আসে ফাটাং করে দেখি। আমাদের যুবক ভাই যদি রং নাম্বারে কোনো মেয়ে মেসেজ করে দেয়, ওকে পাঁচবার মেসেজ করবে, যদি নাম্বার দিয়ে দেয়। বিভিন্ন রকমের লোক দুনিয়াতে আছে। আমার ব্যাংক থেকে যদি মেসেজ চলে আসে, বাপরে টাকা মনে হয় কেটে নিল না, টাকা আসলো, সব মেসেজ আমরা দেখি। কিন্তু আল্লাহ যে এত বড় একটা মেসেজ কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে দিয়েছেন, একবার অন্তরে হাত রেখে বলেন তো আপনি আল্লাহর মেসেজ কদিন পড়েছেন? তাহলে কবরে আপনি শান্তিতে থাকবেন? আল্লাহ আপনার কবরে ফ্রিতে লাইট দিবে? আল্লাহ আপনার কবরে ফ্রিতে বিছানা দিবে? আল্লাহ আপনার কবরে ফ্রিতে লাইটিং দিবে? কোন মহিলা নিজের চুলকে আল্লাহ বলছেন চুল খবরদার ঢেকে রাখো, চেহারা ঢেকে রাখো। আর মেয়ে মানুষ চেহারা দেখিয়ে চুল দেখিয়ে বেপর্দা হয়ে ঘুরবে, আর ওই মহিলা বলবে আমি হয়তো জান্নাতে যাব, তার ধারণাটা হচ্ছে ভুল। তাকে কোলহুতে কুসর পীড়া করে পীড়ানো হবে কবরে, অস্তিত্ব পর্যন্ত তার মিটিয়ে দেওয়া হবে, তার নকশা চেঞ্জ করে দিবে। এমন কবরের ভয়ানক আযাব, যদি তিন দিন পর একটা সুন্দর মহিলা কবর রেখে উঠান, তো সুয়ার দেখার যোগ্যতা রাখে ওই মহিলাকে দেখতে পারবেন না। একটা যুবককে যদি রাখেন, চার দিন পর তার কবর খুদেন, মানুষের সামনে সুয়ার রাখেন, সুয়ারের দিক তাকানো সম্ভব হবে, তার দিক তাকানো সম্ভব হবে না। তোমার এই সুন্দর চেহারা আছে না, সুয়ার দেখলে থুপ পেল, আল্লাহ কবরে তোমাকে এমন বানিয়ে দিবে সুয়ারের তো যোগ্যতা থাকবে, তোমার কোনো যোগ্যতা থাকবে না। যদি তুমি আল্লাহমুখী না হও, যদি তুমি রাসূলমুখী না হও। এই জন্য আল্লাহর মেসেজ কোরআন পাকে পড়েন। কোরআন পাকের বিশ্ববিখ্যাত অনুবাদ, সহি অনুবাদ পাওয়া যায় কানজুল ঈমান। এই কানজুল ঈমান কিনে পড়ে সংগ্রহ করে আপনারা নিজেই পড়েন। আল্লাহ কি মেসেজ দিয়েছেন, কি জন্য তৈরি করেছেন, আপনি নিজে পড়েন। আল্লাহর মেসেজকে পড়ে নিজের জীবনের মধ্যে পরিবর্তন আনেন মুসলমান। নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, নবী পাকের বুরাই করা থেকে বাঁচেন। আপনাকে একটা মেসেজ দিতে চাই, শুনেন, যে যেখান থেকে এসেছেন, যেই দিককার লোক আছেন, আমার একটা মেসেজ শুনেন। আপনার যদি খুব ইচ্ছা করে চায়ের দোকানে, মসজিদে, বাজারে যে নবীর ব্যাপারে কিছু বলবো, এটা বলিও না যে আমার নবীও পাস্রাব পাখানা করতেন, আমরাও করি, তো নূরের তৈরি কি করে হলো? তোমার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। তোমার যদি বলার ইচ্ছা থাকে, চায়ের দোকানে গলা চেড়ে বলো আমার নবী চাঁদ দুই টুকরা করেছেন, আমার নবী সূর্যকে ফিরিয়ে দিয়েছেন, আমার নবী ইশারা করলে পাথর কলমা পড়েছেন, আমার নবীকে আল্লাহ পাক মুখতারে কুল বানিয়েছেন। তাই আমার পীর ও মুর্শিদ হুজুর তাজুস শরিয়া বলছেন, যাহা বানি আতা কর দে, ভরি জান্নাত হেবা কর দে, নবী মুখতারে কুল হে জিসকো জো চাহে আতা কর।
বাবা, নবীর ব্যাপারে যদি কিছু বলতে ইচ্ছা করে, নবীর গুণ বয়ান করবে। কোন পাগলা লোক হবে, বেঈমান লোক হবে, মুনাফিক নবীর দুশমন হবে যে নবীর খোট বয়ান করবে, খোট বয়ান করবে। হ্যাঁ, নবী লিখতে জানতেন না। যেই মৌলবি এই কথা বলে, ওই মৌলবীর সাত নাসলকে যদি আমার সামনে বসিয়ে দেন, বেটা প্রমাণ করতে পারবে না নবী লিখতে জানতেন না। আর আমার প্রমাণ করতে দুই মিনিট টাইম লাগবে না যে আমার নবী নিজের হাতে সিগনেচার করেছে। আমার নবী লিখতেও জানতেন, আমার নবী আক্ষরিক জ্ঞানও জানতেন। শেফা শরীফের মধ্যে হাদিস খুলেন, আল্লাহর নবী আমিরে মাবিয়াকে লিখতে শিখাচ্ছেন, মাবিয়া আলিফটা এইভাবে লেখো, বাটা এইভাবে লেখো, তাটা এইভাবে লেখো। এখন তো খুব সমস্যা বাবা, বাংলাদেশে কিছু মৌলবি দেখতে পাওয়া যায়, বলছেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, নবী কবরে মরা মানুষ পড়ে আছে, নবী ফ্যাল ফ্যাল করে কিয়ামতে তাকাবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। নবী বলছেন আয়েশা তুমি যে আমার স্ত্রী, আমি কিয়ামতে ওইটাও চিনতে পারবো না। বলেন এই মৌলবি মুসলমান না কাফির? এর ঈমান আছে? তাহলে এই মৌলবীর দলে যারা যাবে, আহলে হাদিস ফাহলে হাদিস আগড়াম বাগড়াম হবে, ও নামাজ পড়লেও জান্নাতে যাবে না ওর গুরু মৌলবীর পিছন পিছন জাহান্নামে যাবে? এই জন্য আপনাকে বলতে চাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের বক্তব্য শুনবেন বাবা। আমি পাপী হতে পারি, আমি গুনাহগার হতে পারি, আল্লাহ পাক তো আমার মধ্যে নাফস রেখেছেন। আল্লাহ তো বলেছেন আমি মানুষকে গুনাহ করার শক্তি দিয়ে পাঠিয়েছি, সাহাবা পর্যন্ত গুনাহে লিপ্ত হয়েছে। তো আমরা তো হবে একমাত্র নবী আর ফেরেশতার দ্বারাই গুনাহ হয় না, বাকি সবার দ্বারা সম্ভব। আমার খোট হতে পারে, আমার পাপ হতে পারে, আমি হারাম খেতে পারি, আমি নাজায়েজ খেতে পারি, কিন্তু জাহাঙ্গীরের মুখ দিয়ে কোনো মায়ের লাল না নবীর বেয়াদবি দেখাতে পারবে না, ওলির বেয়াদবি দেখাতে পারবে না। কারণ আমরা হারামখোর হতে পারি, মুস্তাফার গাদ্দার হতে পারি না, পাপী হতে পারি, আল্লাহর ওলিদের বেয়াদব হতে পারি না। আর এই জমিনের মাটিতে যারা আল্লাহর ওলিদের বেয়াদবি করে, নবীর বেয়াদবি করে, আল্লাহর কসম খেয়ে বলি, আবু জেহেলের মতো মুনাফিক তো হতে পারে, মুসলমান হতে পারে না। এই জন্য বুখারীর মধ্যে আল্লাহ পাক হাবিব বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ পাকের হাবিব বলছেন, নিশ্চয়ই আল্লাহ বলেছেন, বুখারীর হাদিস, নিশ্চয়ই আল্লাহ পাক বলেছেন, মান আদালি ওয়ালিয়ান, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করলো, ওলিকে মানলো না, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। পাপ হতে পারে বাবা, গুনাহ হতে পারে। একজন সাহাবী রমজান মাসে রোজার অবস্থায় নিজের স্ত্রীর সঙ্গে আলাপ করে নিয়েছে। তো আমার নবীর দরবারে এসেছেন, হুজুর আমি তো রোজার অবস্থায় আমার স্ত্রীর সাথে আলাপ করে নিয়েছি, তাহলে আমার উপর কি ফতোয়া হবে? রাসূল বলছেন দুই মাস রোজা রাখো কন্টিনিউ।
তো সাহাবী বলছেন, হুজুর এক মাসে এই দশা, দুই মাস কি করে রাখবো? তো আল্লাহ নবী বলছে, দুই মাস যদি রাখতে না পারো তো দুই বেলা ষাটটা মিসকিনকে পেট ভরে খাবার খাওয়াও। এই এমনি সময়তে একজন ব্যক্তি নবীর দরবারে হাদিয়া নিয়ে আসলে খেজুর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেজুরটা নিলেন, আর ওই সাহাবী, যেই সাহাবী রোজার অবস্থায় স্ত্রীর সঙ্গে আলাপ করে ভঙ্গ করেছেন, ওকে খেজুরটা দিচ্ছেন আর বলছেন, এই খেজুর নিয়ে গিয়ে তোমার এলাকার গরিব দুঃখীতে বন্টন করে দাও, আল্লাহ তোমার রোজা ছাড়ার কাফফারাটা মাফ করে দিবে। পৃথিবীর যেই আলেমকে জিজ্ঞাসা করেন, কেউ যদি জেনে শুনে রমজান মাসে স্ত্রীর সঙ্গে আলাপ করে, জেনে শুনে কিছু খেয়ে রোজা ভঙ্গ করে, তাহলে তার অপশন হচ্ছে দুটা, এত ষাটটা রোজা রাখতে হবে, নচেত ষাটটা মিসকিনকে খাবার খাওয়াতে হবে। এছাড়া অন্য কোনো অপশন কোনো মায়ের লাল দিতে পারে না। কিন্তু আমার নবী বলছেন, সাহাবী ষাটটা রোজা রাখতে পারবে না? বলছেন না, কোনো ব্যাপার নাই। ষাটটা মিসকিন খাওয়াতে পারবেন না, কোনো ব্যাপার নাই। তো রাসূলের পাক বলছেন, যাও এই খেজুরটা তোমার এলাকার গরিব মিসকিনকে দিয়ে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। নবী তৃতীয় অপশন দিলেন। ওই সাহাবী বলছেন, হুজুর আমার চাইতে বড় গরিব আমার এলাকায় কেউ নাই। মানে রোজা তো ছেড়েছে, এদিকে আবার খেজুর আবার ধান্দা করছে। তো রাসূলের পাক বলছেন, যাও এই খেজুর নিয়ে গিয়ে তোমার ছেলে মেয়েকে নিয়ে খেয়ে নাও, আল্লাহ তোমার কাফফারা আদায় করে দিবে। রোজা ছাড়লেন, দুই মাসের রোজা রাখতে হবে, ওই অপশনটাও নবী ডিলিট করে দিলেন, মানে ওটাও আর মাথা থেকে নামিয়ে নিলেন। আর দুই ষাটটা মিসকিনকে খাবার খাওয়াতে হবে, এটাও নামিয়ে নিলেন। খেজুরটা বেটে দাও, এটাও নামিয়ে নিলেন। ওয়াকি খেজুর দিলেন, বলছে তোমার বেটাটাকে নিয়ে খেয়ে নাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। যেই নবী মুস্তাফা শরীয়তকে পরিবর্তন করতে পারে, আল্লাহ তাকে মুখতারে কুল বানিয়েছে, পাওয়ার দান করেছে। কোন মৌলবি পারবেন না। আপনি রোজার মাসে রোজা ভেঙে এসে বলছেন, হুজুর আমি রোজা ভেঙেছি, ষাটটা রোজা রাখতে পারবো না, ষাটটা মিসকিনকে খাওয়াতে পারবো না, আপনি দু চার কুইন্টাল খেজুর দিয়ে দেন, আমার যেন কাফফারা আদায় হয়ে যায়। কোন মৌলবীর হিম্মত আছে? মৌলবি বলে মশলাই দেবো না, আমি মশলাই দেবো না। দুটোই অপশন, ষাটটা রোজা রাখতে হবে, নচেত ষাটটা মিসকিনকে খাবার খাওয়াতে হবে। কিন্তু আমার আপনার নবী দুটোইকে হটিয়ে দিয়ে নতুন একটা অপশন দিয়ে দিলেন। কারণ নবী মুস্তাফা আল্লাহ তিনাকে পাওয়ার দিয়েছেন, হালালকে হারাম করতে পারে, হারামকে হালাল করতে পারে, এই ক্ষমতা আল্লাহ আমার নবী মুস্তাফাকে দিয়েছেন। একজন ব্যক্তি এসে বলছেন, হুজুর আমি ইসলাম ধর্ম কবুল করব, তবে ইসলামের সবার উপরে কত ওয়াক্তের নামাজ ফরজ? বাবা একটু জোরে বলেন। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। আমি ইসলাম কবুল করব, তবে আমাকে একটা কথা দিতে হবে, আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারবো না, আমার উপরে যেন দুই ওয়াক্তের নামাজ ফরজ হয়। কোন মৌলবি পারবে? কেউ যদি দু ওয়াক্তের নামাজ ফরজ মানে তিন ওয়াক্তের না মানে ও কাফির, মুসলমান নয়।
চার ওয়াক্তের ফরজ মানে এক ওয়াক্তের না মানে ও কাফির। ফরজ তো দূরে থাক, নামাজকে যদি হালকা মনে করে ওর ঈমান থাকবে না। আর এইদিকে এসে বলছেন হুজুর ইসলাম কবুল করবো, কিন্তু আমি দু ওয়াক্তের নামাজ পড়বো, পাঁচ ওয়াক্তের পারবো না। যদি মুসলমান করেন তো করেন না, না হলে ছাড়েন। রাসূল পাক বলছে যাও, কিয়ামত পর্যন্ত সকলের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ, আমি মুস্তাফা গ্যারান্টি দিলাম তোমার জন্য দুই ওয়াক্তের নামাজ। সুবহানাল্লাহ। জাহাঁ বানি আতা কর দে, भरी जन्नत हिबा कर दे, नबी मुख्तार कुल है जिसको जो चाहे अता कर दे, सूरज उल्टे पांव पलटे, चांद इशारे से हो चाक, अंधे नजदीक देख ले कुदरत रसूलुल्लाह की। এই জন্য বাবা ঈমান আকীদাকে মজবুত রেখে আল্লাহকে মহব্বত করেন, রাসূলকে, আহলে বাইতকে, সাহাবাকে, ওলিয়া উলিয়াকে মহব্বত করেন, আর পাঁচ ওয়াক্তের নামাজ বলেন ইনশাআল্লাহ পড়বো। এ সবে হাত তুলে বলেন ইনশাআল্লাহ নামাজ পড়বো। কোন মহিলা যদি বেপর্দাও চলে আসে ইনশাআল্লাহ তার দিক তাকাবো না। বলেন ইনশাআল্লাহ তাকাবো না। মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করুক, সকলকে কায়েম ও দাইম রাখুক। কটা টাইম হলো? যাক, আপনাদের জন্য একটা বই নিয়ে এসেছি বাবা। বইটা তো বেশি নাই, এক দু তিন চার, চার পিস বই আছে। বইটার নাম হচ্ছে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে সহিহ নামাজ। এই বইটা আমার বড় ভাই মুহাদ্দিসে বাঙ্গাল হযরত আল্লামা মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব লিখেছেন। আমরা বইটা ছাপিয়েছি। এই বইটার হাদিয়া হচ্ছে দুইশো টাকা। এই বইটার নিয়ত থেকে নিয়ে শেষে দোয়া পর্যন্ত সব সহিহ হাদিসের আলোতে বয়ান করে দেওয়া হয়েছে। সমাজে কিছু জাহিল লোক জন্ম নিয়েছে, ইহুদির দালাল মৌলবি বেরিয়েছে, এরা আবার ফরজ নামাজের পর বলছে হাত তুলে দোয়া করা যাবে। একবার কলকাতার দিকে জালসাতে গেলাম, তো একটা ছেলে চিঠি পাঠাচ্ছে, হুজুর ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদাত, যাবে না। তা আমি বললাম আমরা তো হাত তুলে দোয়া করবো, বেটা তুই পা তুলে দোয়া করিস। তোর মাকে গিয়ে বলবি যে আমার মা নামাজ যখন পড়াবে আমার পাটাকে পাংখায় বেঁধে দিবি, আমি পা তুলে দোয়া করবো। এইগুলো সব জাহিল পথভ্রষ্ট ইহুদি খ্রিস্টানদের দালাল মৌলবি, এদের থেকে নিজের ইমানকে বাঁচাবেন। আমার নবী নিজেই নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, আমার নবী নিজেই সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করার পারমিশন দিয়েছেন। সাহাবা সবাই ফরজের নামাজের পরে হাত তুলে ইমাম দোয়া করেছেন, মুক্তাদি আমিন বলেছেন। এবং আমরা বারবার হাত তুলি না। বুখারীতে হাদিস আল্লাহর নবী রাফেদেন করেছেন, তিরমিজিতে হাদিস রাফেদেন ছেড়ে দিয়েছেন। পূর্বে নবী হাত উত্তোলন করতেন রুকুতে যাওয়ার টাইম, রুকু থেকে উঠার টাইম, পরে নবী বাদ দিয়ে দিয়েছেন। পূর্বেরটা মানসুখ, পরেরটা নাসিখ। নাসিখের উপরে আমল হবে, মানসুখের উপরে আমল হবে না। এই কিতাবের মধ্যে অসংখ্য সহিহ হাদিস, হাদিসকে কে সহিহ বলেছেন, কোন কিতাবে বলেছেন, কত নাম্বার পৃষ্ঠা, কত নাম্বার হাদিস, রাবি নাম্বার কত, সব এই কিতাবের মধ্যে ডিটেলস পেয়ে যাবেন। এই কিতাবটা আপনারা মাত্র চারটা কিতাব আছে, সবাই পাবেন না, চারজন ব্যক্তি পাবেন।
শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মোটা মোটা জিনিস দেখবেন। কিছু ঘুমটাওয়ালা মৌলবি বেরিয়েছে, দেখেছেন ইউটিউবের মধ্যে ঘুমটাওয়ালা মৌলবি? একে আল্লাহ পুরুষ বানিয়েছেন, কিন্তু মহিলার উপরে পর্দা ফরজ ওরা তো করে না। এ মৌলবি বলছে মহিলারা তো করে না, তো আমরা নিজেই পর্দা করি। তাই ঘুমটা দিয়ে নিজের মাথাকে ঢেকে রাখছে। এইভাবে ঘুমটার অভ্যেস, এটাকে একটা লেবাস বানিয়ে নেওয়া হচ্ছে বিদআতে সাইয়্যা, নিকৃষ্ট বিদআত। আর আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বে কিছু মোল্লা বের হবে, তারা ইসলামের চাদরকে পিঠে ওড়ে নেবে। শরীয়ত কি বলছে দেখবে না, বাপদাদা যেটা শিখিয়ে দিয়েছেন ওটাই বলে যাবে, ওটাই বলে যাবে। হাদিস দেন তো মানবে না, কোরআন দেন তো মানবে না। আর ওর আব্বা যদি বলে দেয় যে মুরগির গু খাওয়া যায়, তো বেটা ওটাই খাবে। জি, তো এরকম সমাজে লোক আছে। তাই বলবো, আজকাল কিছু ছেলে পেলে মোবাইলে মুফতি হয় বাবা। এখানে হাত বাঁধছে, হঠাৎ করে জুমার দিন বৃহস্পতিবার হাত বাঁধলো এখানে, আর শুক্রবারে জুমা পড়ছেন এখানে হাত বেঁধে মেয়েদের মতো। আবু দাউদের সহিহ হাদিস আছে, সহিহ ইবনে খুজাইমাতে সহিহ হাদিস আছে, তারিখুল কবিরের সহিহ হাদিস আছে। আমি বললাম বেটা তোর যত বছর বয়স হয়নি ততবার করে এগুলো কিতাব ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের পড়া আছে। আমি দুই বছর থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি বুকের উপরে হাত বানার সহি মারফু মুত্তাসিল টানা টান একটা হাদিস যদি কোনো মায়ের লাল দেখিয়ে দেয় তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কিয়ামত তো আসবে, বুকের উপরে হাত বানার কোন সহিহ হাদিস দেখাতে পারবে না। ইমাম তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করেছেন, অসংখ্য সাহাবা অসংখ্য তাবেঈনদের মত হচ্ছে নাভির নিচে হাত বাঁধতে হবে। আবার অসংখ্য সাহাবা অসংখ্য তাবেঈনদের মত হচ্ছে নাভির উপরে হাত বাঁধতে হবে। সুতরাং নাভির নিচে নাভির উপরে হাত বাঁধার কথা আছে। আমরা আমাদের ইমাম ইমাম আবু হানিফা বলছেন আমি নাভির নিচের মতটা গ্রহণ করলাম, তো আমরা নাভির নিচে হাত বাঁধবো। ইমাম শাফি বলছেন আমি নাভির উপরের মতটা গ্রহণ করলাম, তো উনি নাভির উপরে বাঁধবে, দুইজনের নামাজ হবে। আর বুকের উপরে হাত বানা ইমাম মালিক বলছেন বুকের উপরে হাত বানা মাকরু, ইসলামে অপছন্দনীয় কাজ। ইবনে তাইমিয়া যারা বুকে হাত বানে তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া সিফাতুস সালাত কিতাবের মধ্যে লিখছেন বুকে হাত বানা মাকরু। তার ছাত্র কাজী শাওকানি লিখছেন বুকে হাত বানা মাকরু। সুতরাং বুকে হাত বানা ইসলামে অপছন্দনীয় খারাপ জিনিস, জায়েজ নয়। নাভির নিচে হাত বানা অসংখ্য সাহাবার সুন্নাত। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য নাভির নিচে হাত বানবেন, নতুন নতুন হাদিস আপনার সামনে এসে দিবে। এরা বলতে চায় যে আবু হানিফা হাদিস পড়েনি, আমরাই হাদিস পড়ছি। বেটা ইমামে আজম আবু হানিফার মাননেওয়ালা আমরা, আমাদের সামনে যদি বসে যাও কত হাদিস যেন হালুয়া টাইট হয়ে যাবে। এই জন্য আপনাকে বলতে চাই, এই ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের যুবকরা যেন ফিতনাতে না পড়ে।
তার জন্য এই বইটা দুইশো টাকা হাদিয়া কে নেবেন? চারটা বই আছে বাবা, আর কেউ লাগবে কি? বইটা কাছে রাখবেন, আপনার ইমান আমলের হিফাজত হবে ইনশাআল্লাহ। একটা বই দিয়ে দেন, দেখেন আর কেউ যদি লাই দুটা বই আছে আর দিয়ে দেন। আমার কাছে খুচরা কোথায় পাবেন? টাকা নিয়ে এসছে এসছে নাকি? একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ।